আজকে আমরা কথা শুনব কোন সুরা থেকে হজরত সবাই বলেন হজরত শব্দটা শব্দের প্লোরাল অর্থ হচ্ছে কামরা মসজিদে ইমাম সাহেবের হুজরা না নাই ইমাম সাহেবের কামরা আছে না আল্লাহ রাসুল সাল্লামর এরকম হুজরা খানা ছিল এট এ টাইমে আল্লাহর হাবিব সাহ ইসলামের নয়টা হুজরাখানা ছিল যেখানে নয় জন বিবি বসবাস করতেন কিছু বেদুইন লোকজন এসে কেমন করে বিশ্বনবী সাহা ইসলামের সাথে আচরণ করতে হবে এটা জানতো না তাদের মধ্যে সভ্যতা ভব্যতার ছোঁয়া স্পর্শ লাগেনি পরে আমরা নিজেরা নিজেদেরকে যেমনি ডাকি তারাও এসে বিশ্বনবীকে এভাবে ডাকা শুরু করলো কারো নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লার বন্ধু তারা ডাকবে হ্যাঁ আবদুল্লাহ কারো নাম যদি হয় করিম তার বন্ধুটা ডাকে এই করিম কারো নাম যদি হয় আবু বাকর তার বন্ধু তারা ডাকে এই আবু বাকর কিন্তু বিষ্ণবী সাহা ইসলামকে কি এই মোহাম্মদ এইভাবে ডাকা যাবে না ডাকা যাবে না যদিও তিনি মানুষ কিন্তু অসাধারণ মানুষ যদিও তিনি নবী তিনি মহানবী তিনি সব নবীদের নবী ঠিকই না এস এ ফাদার অ্যাজ এ টিচার অ্যাজ এ কমডার অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার মাহাম্মাদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড সুবানালা পড়েন আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হতে পারে আমার নবীর চাইতে দ্য মোস্ট ট্রাস্ট ওর দি পার্সোনালিটি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে হতে পারে সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কাছে প্রাণ খুলে দেয়া যায় না বড় বড়বি সস্ত সুমন আল্লাহ পরে আল্লাহ শিখাতে চাইলেন এই বেদইন লোকেরা সাবধান যাকে তোমরা ডাকছো তিনি সাধারণ মানুষ নন কি ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ অخرج ইলাইনা এই মুহাম্মদ এই ঘর থেকে বের হই এমন করে বেয়াদবের মতো ডাকা যাবে না বিশ্ববিসাই ডাকতে হবে ইয়া নবী আল্লাহ ওনাকে ডাকতে হবে ইয়া রাসূল আল্লাহ ওনাকে ডাকতে হবে ইয়া হাবিব আল্লাহ ঠিক কি না শিষ্টাচার শিক্ষা দিলেন আল্লাহ বুঝাতে চাইলেন তোমরা যদি অপেক্ষা করতে অনেক ভালো হতো ওয়ালাউ আননহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম আল্লাহর হাবিব সা দুপুরের খাবার খেয়ে গড়াগড়ি করছিলেন আল কাইলুলা টসিং এন্ড টার্নিং এপাশ ওপাশ করা শীতকালে দুপুরের খাবার খেয়ে বিছানায় শুইলে আরাম আছে না এটা কাইলুলা বলে আল্লাহর হাবিব সা যখন কাইলুলা করছিল ঠিক তখন লোকগুলো ডাকতে আরম্ভ করলো ইয়া আম্মাদ এ আমাক আহাম্মদ ও খনুজি এ মাহ্ম আসো আল্লাহ বলেন খবর দাও আমার নবীকে এইভাবে ডাকা যাবে না বরং চা আমার নবীকে তোমরা ডাকবে ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বলে সুবানাল্লা পড়ে আল্লাহর হাবিব সাহ ইসলাম যতক্ষণ না বের হয়ে আসে তোমাদের অপেক্ষা করা উচিত সবর করা উচিত আমরা অনেক সময় সবর করি না ব্যাপার কি আওয়াজ আবার বাড়তেছে কেন এদিকে তার জন্য রাখ না হল মাইক ম্যান কই মাইক পনের দিকে এসো তো মাইক পনের দিকে এসো আমার কাছে এসো ভাই আওয়াজ করবেন না এ আওয়াজ থামাতে থামাতেই এশা আযান হয়ে যাবে আমি চলে যাব আযানা শেষ আমি চলে যাব মাইক ম্যান এদিকে এদিকে আমি একটা কথা শুরু করলে এখানে চিৎকার চাচামিচি আমি থামাবো আবার শুরু করলে এটা হয় না অল্প কয়েক মিনিট লম্বা চেরা বক্তব্যের সুযোগও নাই মা এশারা হবে একটু পরে একটু উপরে উঠাও আমি চাই পিন পতন নীরবতা আরেকটু আরেকটু ব্যাস আবার তো নিচে নেমে যাও আওয়াজ করো না আওয়াজ করো না ভাই আওয়াজ করো না থামতে হবে থামতে হবে একজন কথা বলবে না একজন না নট অ্যা সিঙ্গেল পার্সন হ্যাঁ ঠিক আছে আবার কথা বলে এটা ঠিক হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমরা আমাদেরকে যেইভাবে ডাকি আল্লাহর হাবিব সাই স্লামকে ওইভাবে ডাকা যায় না আল্লাহ বললেন খবরদার তোমাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ না আল্লাহ হাবিব ইসলাম বিশ্রাম শেষ করে বাইরে বেরিয়ে আসে তাই কারো বাসায় গেলে অপেক্ষা করবেন যতক্ষণ না উনি আসে আর যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন আজকের প্রথম মেসেজ কারোর সাথে দেখা করার আগে কি নিয়ে যাবেন চেলারা কথা বলে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে অনেকে খালি অস্থিরতা করে চেয়ারম্যান সাহেবের বাড়ি থেকে সিগনেচার লাগবে যে অস্থির আরে বেরোয় না কেন চেয়ারম্যান সাহেব না কেন এতক্ষণ ধরে বসে আছে এরকম বিরক্ত খালি কমপ্লেন করে অভিযোগ করে এরকম কিছু লোক আছে না নাই খেয়াল রাখবেন যারা ব্যর্থ জীবনে ব্যর্থ তারা সব সময় শুধু কমপ্লেন করে অভিযোগ মানুষের কাছে অভিযোগ আল্লাহর কাছে অভিযোগ আমার এইটা নাই ওইটা নাই আল্লাহ আমার এটা দেওয়া নাই ওইটা দেওয়া নাই আর সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না খালি সুক্রিয়া করে ঠিক না নাও দ্য ডিসিশন ইজ ইউ ইয়স বি সাকসেসফুল ওর আনসাকসেসফুল আপনি সফল হতে চান না ব্যর্থ হতে চান তাহলে সফল হলে সব সময় পড়তে হবে আলহামদুলিল্লাহ কি পড়বেন হুজুরের সাথে দেখা করতে গেছে। যে এই হুজুর না কেন কতক্ষণ ধরে বসে আছে আরে হুজুর মানুষ হুজুরও অসুস্থ হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের ঘুমানো লাগে হুজুর রোবট না আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট নেয় মেপে দেয় হুজুরেই তো সহজ আপনি এটা করে আসবেন এরপরে হেলিকপ্টার রেডি এরপরে ওইটাতে যাবেন ওইখান থেকে হেলিকপ্টার রেডি আমি রোবট হুজুর কি রোবট হুজুর তো মানুষ না এগুলো করবেন না ধৈর্য ধরতে শিখুন একটু স্থির হন স্টপ অনেক হয়েছে আন না অস্থির জীবন আমরা চাই না এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় ঠিক কিনা কিসের বাণী শোনায় স্বস্তির বাণী কোন সময়ে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন ঠিক কিনা এই জন্য আজকের প্রথম মেসেজ হচ্ছে কারো গেলে পারমিশন নিতে হবে দরজার সামনে যে আগে সালাম দিবেন তিনবার কয়বার অনুমতি চাইবেন অনুমতি দিলে ঢুকবেন অনুমতি না দিলে বেরোয় চলে আসবেন পারা যাবে এজন্য রব্বুল আলামিন বলেন

তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে খবরদার অনুমতি না নিয়ে সালাম না দিয়ে ঘরে ঢুকে যেও না দরজার সামনে দাঁড়িয়ে থাকো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা নচে চলে যাবা ঠিক কিনা এ আইনটা কার ফেনীবাসী কি আইনটা মনে রাখতে পারবে কারো বাসায় যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাব। না অপেক্ষা করব ইউ হ্যাভ টু ওয়েট তিনি আসতে বললে এরপরে ঢুকবো মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কবিরাগুনা কেগুনা আমরা ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা সোশ্যাল নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলোই ইসলাম ঠিক কিনা ধরা ইসলাম হিন্দু ধর্মের মতো কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা গির্জাড়া সেনাগোগ আর মতো যে কোনো নয় আমাদের আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর মেথোডলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআনের ভেতরে আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আর এক ঘরে থাকে আমি আফাস্তা আযিনু আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে নাকি নবী হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি আরেক্রমে আমার মা আফাস্ত দিন ও আলাহ উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেয়া লাগবে আনা হা আমি তো তার খেদমুদ করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনি বললেন না আম ইস্তালীন আলাই হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢুক আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবানল্লা পড়বেন না সা বে বললেন ই আর তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিশ্বনবী বললেন না তো হিব্বান তারা হরিয়া চানো সাবি তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাবি বললেন না কশিন কালেও নয় আমি কখনো আমার মারে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মারে উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এই জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে গুছিয়ে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচাতো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবরদার খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফ্যানি নাই আজ রাতে ফ্যানিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব কখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাল্লাহ পড়তে পারবেন না আওয়াজ করে আজকে আলোচনার বিষয় হচ্ছে সুরাতুল হজরত সুরা নাম কি হজরত এটা মাদানি সুরা কি সুরা এটা করোনের উনপঞ্চাশ নম্বর সুরা কত নম্বর সুরা এই সুরায় মোট আয়াত আছে আঠারোটি কয়টি এবার আমি প্রশ্ন করব উত্তর দেন এই সুরায় মোট আয়াত সংখ্যা কয়টি আঠারোটি এটি করোনের কততম সুরা উনপঞ্চাশতম সুরা আর সুরাটা মাক সুরা কি সুরা মাদানি সুরা এই সুরাটাকে বলা হয় সামাজিক রীতিনীতির সুরা সোশ্যাল নর্ম শিখানো হয়েছে এই কেমন করে সমাজের শান্তি শৃঙ্খলা আর ভারসাম্য অক্ষুন্ন থাকবে সে ব্যাপারে এই সুরাতে আল্লাহ তালা কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাদের সমাজের ভারসাম্য ঠিক নাই শান্তি নাই সুশৃঙ্খলা নাই শুধু মারামারি জিঘাংসা কিলাকিলি হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা সাম্য ভ্রাতৃত্ব ভালোবাসা সুশৃঙ্খলা আর ভারসাম্য কিভাবে অক্ষুন্ন রাখা যায় সেজন্য আল্লাহ তালা এই সুরার ভেতরে দশটা গাইডলাইন দিয়েছেন কয়টা সবাই বলতে হবে কয়টা দশটা প্রথম গাইডলাইন হচ্ছে আল্লাহ বলছেন খবরদার যারা বিশ্বাসী বলে নিজেদেরকে দাবি করো আল্লাহ আল্লাহ রাসূলের নিয়মের বা আইনের উপর দিয়ে টপকে যেও না আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল ঠিক কি না রব্বুল আলামিন বলেন ইয়া আমানু লা তুকদ্দিমু বাইনা ইদাইলাহি ওয়া আলী পটেন শোহান আল্লাহ আল্লাহ বললেন যারা বিশ্বাসী বলে যাবি করে খবরদার আল্লাহর দেয়া বিধান আর আমার নবীর দেয়া বিধান এই বিধান গুলাই ফাইনাল এই ফাইনাল কথার পরে মুমিনের কোনো কথা থাকতে পারে আল্লাহ যেটা বলেছে আল্লাহ রাসুল যেটা বলেছে সেটাই ফাইনাল আওয়াজ করে বলতে হবে সেটা কি এটা ফাইনাল এরপর আর নতুন কোনো কথা নাই যখনই বলা হবে আল্লাহ বলেছে রাসুল বলেছে আমরা বলবো আমান্না সামিয়া ও চানা আমরা শুনলাম মানলাম বিশ্বাস করলাম আমাদের পক্ষ থেকে আর দ্বিতীয় কোনো কথা নাই ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন খবরদার আমি আর আমার রাসুল যেটা দিয়েছি সেটাই ফাইনাল অতিরিক্ত বুঝতে না ওভার স্মার্ট শাস্তে চেও না আমি আল্লাহর দেয়া নবীর দেয়া বিধানের সামনে অ্যাডভান্স হতে যেও না কারণ আমি আল্লাহ আর আমার রাসূল যেই নিয়ম দিয়েছি সেটাই ফাইনাল সেটাতেই বর্ক কোন মমিন বান্ধবান্ধীদের কাছে যখন আল্লাহর আল্লাহ রাসুলের কথা বলা হয় তাদের কাছে এটাই ফাইনাল ঠিকই না ও ম্যাক্যানালি মুক্মিনী বলে মুখমিনা চিন ঈদা খাদ্লাহ আরসুল হু আমরান ইয়ে খুন আল আহমুল হেয়ার মুমিন আমরিহিম নরনারীর কাছে যখন বলা হবে এটা আল্লাহর কথা আল্লাহ রাসুলের কথা এটাই ফাইনাল এরপরে মুমিনের আর নতুন কোন চয়েস থাকতে পারে আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করো এটাই ফাইনাল ঠিক আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও বিশ্বনবী জীবদ্দশায় চোরের হাত কেটে দেখিয়ে দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও এটাই ফাইনাল ঠিক কি না আল্লাহ নিয়ম জারি করেছেন ও নারীরা পর্দা করে ঘর থেকে বের হও এর উপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিকই না আল্লাহ আইন করে দিয়েছেন রমাদানের উনত্রিশ দিন কিংবা তিরিশ দিন রোজা রাখবা এটাই ফাইনাল এর পরে কোনো কথা নাই জোরে বলেন ঠিকই না যারা সম্পদশালী হয়েছ বছরান্তে আড়াই পার্সেন্ট জাকাত দিবা বিধান টাকার এটাই ফাইনাল এরপরে কোনো কথা আছে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে এটাই ফাইনাল এটাই সর্বোৎকৃষ্ট এর চেয়ে উৎকৃষ্ট আর ভালো হতে পারে না এটাই শ্রেষ্ঠ এক সাহাবি বলল আসুম উদ্দাহার আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙব না আরেক সাহাবি বললো এত ঝিলুন আমি আমার বউয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবন জীবনযাপন করব আরেক সাহাবি বলল কুল্লা সারা রাত তাহাজুত পরব ঘুমাবো না এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন বিশ্বনবী বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহাজুত পড়বে স্ত্রীর কাছে যাবে না এমনিহ নিশ্চয় আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি আমি বিশ্বনবী সবচেয়ে বড় মোত্তাকি আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ আমি বিশ্বনবী সবচেয়ে বড় আল্লাহওয়ালা তো আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে আমি এগারো জন স্ত্রী রেখেছি আমি এত বড় আল্লাহ হয়ে রাতে তা হাত যুদ পড়ি আবার কিছু অংশ ঘুমাই আমি এত বড় আল্লাহ হয়ে বছরে কিছু সময় রোজা রাখি মাঝে মাঝে রাখি না তো আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহ আল্লাহগিরিতে কোনো সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা কোথেকে এটা শিখেছ আমি বিশ্বনবী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না চিল্লাই বলেন ঠিক কি নাগাদ আওয়াজ করে বলেন বিধানটা কার আপনি যদি বলেন আমি একটু বাড়ায় পড়ব। তিন টাকাত পড়ব সব বেশি হবে না কারণ আপনি অ্যাডভান্স হয়েছেন লা তোকত দিয়ে মোবাইল নাই দা ইল্লাহি খবরদার আল্লাহ আল্লাহ রসুলের উপর অ্যাডভান্স হয়ও না রমাদানের রোজা তিরিশটা আপনি যদি বলেন পঁয়ত্রিশটা রাখবো ফেনীর ভাইয়েরা রমজানের পরে আরো পাঁচটা যদি একাধারে রাখেন রমজান মনে করে আল্লাহ কবুল করবে কবুল করবে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল এর চেয়ে বেশি কিছু আর এবাদত করা যাবে এর চেয়ে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম ইসলাম বললেন সারা রাত তাহাজ পড়লে এটা শ্রেষ্ঠ আবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজ্জুদ পড়বা আয়ামুল বীজের রোজা রাখবা সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আরেকদিন রাখবে না একদিন রাখবা আরেক দিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের সাথেও মেলামেশা করে আবার আবাদত করে ইসলামের মধ্যে ভারসাম্য আছে না নাই তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব সাহা ইসলাম আল্লাহর সবচেয়ে কাছের তিনি সবচেয়ে বড় মত তাকি আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় মত হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহ হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি জান নাই বিশ্বনবী শিখানো পন্থার বাইরে নতুন পন্থায় জিকির করা যাবে তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসূলের কথার উপরে আমরা দ্বিতীয় কোনো কথা বলতে চাই না এটা হচ্ছে এক নাম্বার গাইডলাইন সমাজে যদি শান্তি আনতে চান এই গাইডলাইন মানতে হবে বিশ্বাসীদের জন্য দুই নাম্বার গাইডলাইন হচ্ছে লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন খবরদার ওই বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় আপনারা কথা শুনতেছেন মনোযোগ আছে না গেছে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সা ইসলাম পরামর্শ করছিলেন সাইদান আবু বকর বললেন আমার মতামত হচ্ছে এই লোকটা নেতা হলে ভালো হয় যোগ্য লোক উমারে ফারুক বললেন না উনি না আবু বকর যেটা বলেছে ওইটা না আমার মনে হয় এই লোকটা নেতা হলে ভালো হয় আবু বকর বললেন না উমর তুমি বুঝো না আমি যারা বলছি সে ভালো উমারে ফারুক বলে না আবু বকর আমি যাকে বলেছি সে ভালো এরকম মতামত দিতে দিতে তর্ক করতে করতে বিশ্বনবীর গলার চাইতে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গিয়েছে আল্লাহ এটা আরসের উপর থেকে বরদাশ করে নাই আল্লাহ বলেছেন খবরদা লা তরফ ফাউকা সাউদিন নবী নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যেন উঁচু হয়ে না যায় আমার নবীকে আমি তোমাদের বন্ধু বানিয়েছি তোমাদের কাছে রেখেছি তার মানে এই নয় যা মন চায় তাই নবীর সাথে আচরণ করবা ঠিক কিনা কখনো যেন নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের গলার আওয়াজ উঁচু হয়ে যায় তোমাদের জীবনের সব নেক আমলগুলোকে আমি বাতিল করে দেব আল্লাহ ধমক দিয়ে বললেন কবরদার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন্নবী ওয়া লা তাজাহুরু লহু বিলকৌলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন আহ তা হাবা তা আমার লুকুম চুম্লাতে শরুণ পড়েন সুবহান আল্লাহ বললেন খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় বেয়া হয়ে যাবে ফলে তোমাদের সব নেকামল বাতিল করে দিবে কে এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবারা কেউ বিশ্বনবীর সামনে এসে বড় গলায় কথা বলেন আস্তে আস্তে বলে কেমনে বলে ওমরে ফারুক এ আয়াত শুনে এত ভয় পেলেন তিনি বিশ্বনবীর কাছে কোনো কথা নিয়ে আসলে ফিস ফিস করে বলতেন বিশ্বনবী শুনতে পেতেন না বলতেন এই ওমর কি বলছো বুঝি নাই জোরে বলো ওমরে ফারুক সাউন্ড বাড়িয়ে জোরে বলতেন বিশ্বনবী বলতেন এই কি বলেছ এদিকে আসো জোরে বলো আমি শুনতে পাচ্ছি না ওমর আরো জোরে বলো ওমরে ফারুক আবার একটু সাউন্ড বাড়ি আবার বলতে আরম্ভ করতেন বিশ্বনমি বলতেন আমি শুনতে পাচ্ছি না জোরে বলো সুবানল্লা পড়েন বয় তা বাচ্চা আমা লুকুম আনচুমলা তা সারুণ খবরদার নবীর কণ্ঠের চাইতে যদি কণ্ঠ উঁচু হয়ে যায় সব নয়া আমল বাতিল করে দিবে কে আপনারা যারা হজ উমরা করেছেন হ জ্ব আর উমরা করতে পেরেছেন কারা কারা দেখি মাশাআল্লাহ যারা করতে পারি নাই আমরা আমাদেরকেও যেন আল্লাহ তালা তৌফিক দান করে আমরা বলি আমিন আমরা যেন কাবার চারপাশে তাওয়াফ করতে পারি সাফ মার জন্য সাই করতে পারি আল্লাহর হাবিব সাইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা সালাতু সালাম পাঠ করতে পারি আওয়াজ করে পড়তে হবে আমিন বিশ্বনবী সাই ইসলামের কবরের উপরে এই আয়াতটা লেখা যে আয়াত নিয়ে আমি এখন আপনাদের সামনে আলোচনা করছি লাফা সোয়াতা কুমফা সাউতিন্ন দেখছেন না আজি সাহেবরা দেখে আসছেন না আপনি যখন মসজিদে নবমীতে নামাজ পড়বেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের কবর জিয়ারতের জন্য যখন রওনা হবেন সর্বপ্রথম বাম দিকে পড়বে রওদা তুমিন রিয়া দিল জান্না এই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগানসমূহ থেকে একটা বাগান আপনি হাঁটতে থাকবেন হাঁটতে হাঁটতে রওদা তুমিন রিয়া দিল জান্না পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্বনবীর কবর বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কোনো উম্মাদ সহ্য করতে পারে নাকি ধৈর্য ধারণ করতে পারে নাকি আজীবন যেই নবীর কথা শুনলাম আজীবন আজীবন যেই যেই নবীর নবীর হাদিস করলাম ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করলাম ওই নবী নাকি এই জায়গায় শোয়া ওই নবী নাকি এখানে শোয়ে আছে এটা কল্পনা করলে কোন উম্মাদ ধৈর্য ধারণ করতে পারে কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায় চিৎকার দিয়ে নবীর ডাক দিতে মনে চায় কিন্তু আল্লাহ বলেছেন খবরদার কবরের উপরে এই আয়াতটা লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার এটা নবীর দরবার এখানে বড় গলায় চিৎকার চাচামিচি করে কোনো আওয়াজ করা যায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উচ্চ হয়ে না যায় এ আয়াতের হুকুম আল্লাহর হাবিব সাহ ইসলামের জীবদ্দশা অবস্থায় যেমন ছিল ঠিক এখনো এটারে বলবৎ রেখেছে কে তাই ওইখানে আল্লাহর হাবিব সাহ ইসলামের কবরের সামনে বুক ফেটে কান্না আসে আমার